স্কিন কেয়ারের জন্য নাম্বার ওয়ানের প্রোডাক্ট, যেগুলা স্কিন বিশেষজ্ঞরা প্রেসক্রিপশন করে এরকম কিছু প্রোডাক্ট।
আচ্ছা, মানে
এটা কজিক কেয়ারের, এটা একটা সাবান, এটা যে অল ইন ওয়ান, সোজা কথা এটা অল ইন ওয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা।
এটার মধ্যে ফেস ওয়াশ আছে, আপনার ক্রিম আছে, সিরাম আছে, এটা তিনটা তিনটা একটা কম্বো।
আচ্ছা, তিনটা তিনটা মিলিয়ে একটা কম্বো। এই
যে স্কিন লাইটিং ক্রিম, এটা হচ্ছে নিয়াসিনামাইড, যে কোনো দাগের জন্য, এই যে kojic acid, sun protection, remove the spot, moisturising skin, all skin type.
আচ্ছা,
এটা সিরাম হচ্ছে একটা সিরাম স্কিন ফুড বলে বা স্কিনের খাদ্য বলা হয়।
আচ্ছা, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, totally free. কিন্তু
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাইজান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভিউয়ার্সরা সবাই ভালো আছে। আসলে আশরাফুল ভাই, আপনার সামনে অসংখ্য আইটেম দেখা যাচ্ছে, আসলে এই ধরনের নামগুলো আমি জানি না, আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কি কাজ করা যায়?
ভাইজা, এটা হচ্ছে স্কিন কেয়ারের জন্য নাম্বার ওয়ানের প্রোডাক্ট, যেগুলা স্কিন বিশেষজ্ঞরা প্রেসক্রিপশন করে এরকম কিছু প্রোডাক্ট।
আচ্ছা, মানে আচ্ছা, মানে স্কিন, আচ্ছা।
এটি কেয়ারের জন্য যেটা প্রেসক্রিপশন করে, প্রেসক্রিপ্ট করে ডাক্তার সাহেবেরা লেখেন, এরকম কিছু প্রোডাক্ট।
আচ্ছা।
এটা কজিক কেয়ারের, এটা একটা সাবান। এটা যে মনে করেন যাদের ব্রণ আছে, অ্যালার্জিগত সমস্যা আছে বা আদার্স যে কোনো চুলকানির জন্য, এটা ফেয়ারনেসের জন্য, এটা মানে অল ইন ওয়ান, সোজা কথা এটা অল ইন ওয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা।
এটার মধ্যে অনেক উপকরণ দিয়ে এই প্রোডাক্টটারে কোম্পানিরা বানাইছে ভাই, এটা অনেক ভালো মানের। এটার মধ্যে এটা আপনার একটা সাবান আছে, এখন ফেস ওয়াশটা আমার হাতের কাছে নাই, ফেস ওয়াশ আছে, আপনার ক্রিম আছে, সিরাম আছে, এটা পুরো একটা পরিপূর্ণ একটা মানে কম্বো বলা চলে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে এটার অল ইন ওয়ান।
মানে দুইটা মিলিয়ে একটা কম্বো, তিনটা তিনটা মিলিয়ে একটা কম্বো।
না, তিনটা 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 একটা কম্বো।
এটা দিয়ে কি কাজ করা হয় বা এটা কি কাজ করা যায়?
জি ভাইজা, এটার কাজ হচ্ছে আপনার প্রথমত আপনি এই যে এই যে Kojic care skin lighting soap, মানে এটা এটা হচ্ছে আপনার মানে ফেয়ারনেসের জন্য বা স্কিনের ব্রাইটেনিং বৃদ্ধির জন্য কাজ করে।
এটা কি সাবান?
দ্বিতীয়ত এটা এটা একটা সাবান, প্রথমত যে কোনো সময় সাবান বা ফেস ওয়াশ আপনাকে লাগবে ফেস পরিষ্কারের জন্য।
ফেস পরিষ্কারের জন্য।
প্রথমে অ্যান্টি এইজিং এটার কাজ, স্কিন ময়শ্চারাইজার এবং সফট করবে, স্কিন ময়শ্চারাইজার এবং সফট করবে।
আচ্ছা,
আর এই যে সান সানস্ক্রিন প্রোটেকশনের কাজ করবে সানস্ক্রিনে।
মানে মুখটাকে একদম সফট করে ফেলবে।
তারপরে এটার মধ্যে আছে কোজিক অ্যাসিড আছে, গ্লুটাথিয়ন আছে, আলফা প্রোটিন আছে, ঠিক আছে, vitamin E, vitamin C and vitamin E সমৃদ্ধ একটা প্রোডাক্ট।
আচ্ছা,
কথা হচ্ছে দেখেন, এই যে কোজিক অ্যাসিড যে কোনো দাগের কাজ করে, এই যে আলফা প্রোটিন গ্লুটাথিয়ন ফেয়ারনেসের কাজ করে, স্পট রিমুভ করে, ঠিক আছে।
দুইটাই এক। আচ্ছা। আচ্ছা।
আর এই ভিটামিন ই এবং সি এগুলোও ভাই একই ধরনের কাজ করবো, ফেয়ারনেসের কাজও করবো, স্পট রিমুভ করবো।
আচ্ছা, এটা পঁচাত্তর এম এল এর।
জি, পঁচাত্তর এম এল এর একটা সাবান ভাইয়া, এটা মোস্ট ভাইরাল, মানে মোস্ট পপুলার এবং পপুলার এবং গুড ওয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা, পপুলার। আচ্ছা, এটা এই প্রোডাক্টটা কেউ যদি পারচেজ করতে চায় সেক্ষেত্রে এটা প্রাইস কত হতে পারে? আপনারা তো সিঙ্গেলেই বিক্রি করেন যেহেতু।
জি জি জি, সিঙ্গেল বিক্রি করি। কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয়, কেউ যদি নতুন ব্যবসা শুরু করছে বা অন্যান্য কোনো পেজ যদি বলে যে আমাদেরকে এই সাবানটা কোয়ান্টিটির পরিমাণের উপরে ডিপেন্ড করে, ওনারে তো হোলসেল প্রাইস দেওয়া হবে।
আচ্ছা,
আর যিনি রেগুলার নিতে চাচ্ছেন এক পিস করে, যে উনি ওনার প্রাইসটা পাবে, এটাই স্বাভাবিক।
বুঝতে পেরেছি।
এক পিস আর বেশির মধ্যে তো পার্থক্য অবশ্যই থাকবেই।
পার্থক্য আছে। আচ্ছা, আমরা আগে কম্বোটা জানি যে তিনটা কম্বো মিলিয়ে কিন্তু একটা কম্বো, সেক্ষেত্রে এটা দিয়ে কি কাজ করা হয়?
জি জি
আগে কাজগুলো আমরা জানি।
ভাই, এটা হচ্ছে এটা এটা হচ্ছে একটা ক্রিম। এই যে এইটা দেখেন, এই যে এইটা হচ্ছে এই যে এই যে এই যে স্কিন লাইটিং ক্রিম, এইটা হচ্ছে নিয়াসিনামাইড, যে কোনো দাগের জন্য। এই যে kojic acid, vitamin C, glutathione, এটা হচ্ছে হোয়াইটিং এর কাজ করব, দাগ দূর করব, ব্রণমুক্ত করব, আবার আবার হলো ওই যে মেস্তার দাগ ওগুলো দূর করবো,
আচ্ছা, মানে মুখে যে মেস্তাগুলো আছে, ব্রণগুলো আছে, সেগুলো রিমুভ করে দিবে আর কি।
ওগুলোর জন্য কাজ করবে এটা। জি, এটাই যে এটা যে glowing youthful skin, sun protection, remove the spot, moisturising skin, all skin type.
আচ্ছা, মানে একদম মুখটাকে একদম ফ্রেশনেস করে ফেলবে।
জি জি, সেন্সিটিভ স্কিনে অনেক অনেক কিছু ব্যবহার করতে পারেন, ওনারা এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ডেট টাইম সব কিছু লেখা আছে।
জি জি জি, এটা হচ্ছে সিরাম ভাই।
পাশাপাশি এইটা কি?
আপনি এই যে সাবানটা দিয়ে মুখ দিলেন, অথবা সিরামটা, যেটা হচ্ছে সিরামটা আমার হাতের কাছে এখন নাই, ওই তো সিরামটা ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিলেন, অথবা সিরামটা এই সাবানটা দিয়ে মুখটা দিলেন, মুখটা ধুয়ে শুকানোর পরে আপনি সিরামটা সিরামটা অ্যাপ্লাই করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিরামটা যখন স্কিনে শুকিয়ে যাবে, সিরামটা শুকায় গেলে এই সিরামটা যখন অ্যাপ্লাই করবেন, সিরামটা যখন শুকায় যাবে আপনার, ঠিক আছে, তখন আপনি এই যে এই ক্রিমটা ইউজ করবেন স্কিনে, যে কোনো ড্যামেজ রিপেয়ার হবে ইনশাল্লাহ।
জি, ক্রিমটা। আচ্ছা, যে কোনো ড্যামেজটা রিপেয়ার হবে। এটা একটা লোশন টাইপের, মানে
জি ভাইয়া, জি জি, এটা সিরাম হচ্ছে একটা সিরাম স্কিন ফুড বলে বা স্কিনের খাদ্য বলা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা ব্যবহার করার পরে আপনি তখন তারপরে আপনি এই ক্রিমটা ব্যবহার করলে
না, সিরাম সিরাম ব্যবহারের পরে আপনি ক্রিমটা ব্যবহার করবেন আগে সাবান, এই তিনটা একটা কম্বো সাইড।
ক্রিমটা ব্যবহার করতে হয়। তার মানে এই কম্বো। আচ্ছা, এই তিনটা যদি কেউ একসাথে পারচেজ করতে চায় সেক্ষেত্রে এটা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল
জি, তাহলে এটা আগে সিঙ্গেল প্রাইসটা আমি বলে দিচ্ছি ভাই, তারপরে এই যে সাবানটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, সাবানটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এই যে ক্রিমটা হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা। আর সিরামটা হচ্ছে, জি সিরামটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে সিরামটা, এটা সিরামটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা,
মোট আসতেছে দুই হাজার পঞ্চাশ টাকা তিনটা, পঞ্চাশ টাকা এটা হচ্ছে সিঙ্গেল প্রাইস।
তিনটা দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা
যদি কেউ কম্বো নিতে চায়, যদি যে আমি তিনটা পারচেস একেবারে করব, ওই তিনটা একসাথে করব, তো ওই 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 তিনটার জন্য ওনার জন্য স্পেশাল ছাড় হবে ভাইয়া,
আচ্ছা, একসাথে করবে, স্পেশাল ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট হবে ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে যারা এই ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আপনারা আসলে যারা স্কিনটাকে একদম ব্রাইটনেস করতে যাচ্ছেন, আপুরা এবং ভাইয়েরা উভয় দুইজনে কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিক উপায়ে কিন্তু এগুলো তৈরি করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। এটা কিন্তু আসলে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আসলে
ভাই পুরা যদি কম্বোটা নেয় তাহলে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মান মানে তিনশো পঞ্চাশ টাকা মাইনাস
জি কি দুই হাজার পঞ্চাশ টাকা থেকে সতেরোশো টাকা, জি তিনশো পঞ্চাশ টাকা মাইনাস তিনটা, যদি এই পুরা তিনটা, এক দুই এই এই যে তিনটা, এই তিনটা যদি কেউ নেয় তাহলে ওনাদের জন্য এই স্পেশাল অফার থাকবে।
লেস করে দিবেন, যেহেতু যারা কেউ কম্বো প্যাকটা নিবে তিনটা। আচ্ছা, তিনটা কম্বো প্যাক।
জি, তিনটারই কম্বো প্যাক
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম।
সতেরোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা লেজ।
আচ্ছা,
তারপর আবার যদি তিনটা কেউ একসাথে পারচেস করে ওনার জন্য আরেকটা স্পেশাল অফার, ওনার ডেলিভারি চার্জ ফ্রি, টোটালি ফ্রি।
একদম ফ্রি,
কিন্তু উনি সিকিউরিটি মানি বাবদ ওনাকে আমাকে ন্যূনতম একশো টাকা হলে পে করতে হবে।
পে করতে হবে।
জি,
আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে কতটুকু সে তারা স্যাটিসফাই থাকবে, মানে কতটুকু?
আমি আশা করি ইনশাল্লাহ একশো পার্সেন্ট বলা যায় না, কারণ একশো পার্সেন্ট বললে আবার আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমতা নেই একশো পার্সেন্ট বলার।
আচ্ছা,
তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ উনি আবার আমার কাছে পুনরায় নিতে বাধ্য থাকবেন ইনশাল্লাহ, এরকম একটা প্রোডাক্ট এটা।
এরকম একটা প্রোডাক্ট, মানে যেহেতু দাম এত বেশি হচ্ছে, অবশ্যই প্রোডাক্টের গুণগত মান বা ভালো কোয়ালিটি ছাড়া তো এত দাম হওয়ার কথা না।
জি ভাইয়া, জি জি জি
দেখা যায় একটা সাবান আমরা নর্মালি লাক্স বা এইটা সেটা কিনে আশি নব্বই টাকা দিয়ে কিন্তু হয়ে যায়, মানে দুই তিনশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। সেখানে আমি প্রায় প্রায় ফুল প্যাকেজটা নিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা, মানে সতেরোশো টাকা দিয়ে। সেক্ষেত্রে তো এটার অবশ্যই গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকার কথা। এবং এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা বা কোনো ক্ষতি?
না, সাইড এফেক্ট নাই, সাইড এফেক্ট নাই। তারপরও আমার কথা হলো সাইড এফেক্ট নাই, আবার অনেকের অনেক ধরনের অ্যালার্জি আছে, খুব সেন্সিটিভ স্কিন, হয়তো অনেক বেশি অ্যালার্জি, যারা অনেক কিছু খাইতে পারে না, পড়তে পারে না, কিছু দুই একজনের হয়তো হাজারে হাজারে দুই একজনের এটা হইতেও পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিচ্ছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে যে অনেক সময় হয়ে যায় আর কি, অনেক সময় যাদের রোগ একটু বেশি থাকে, অ্যালার্জি বেশি থাকে, সেক্ষেত্রে এগুলো ব্যবহার করা একটু বিধি আছে আর কি।
জি জি,
আচ্ছা, তাহলে আপনাদের, আচ্ছা কেউ যদি চায় আপনাদের এইটা তো খুচরা প্রাইস বললে কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ আপনার এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি সম্ভব?
তাহলে ওনারা আলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে এই নাম্বারে যোগাযোগ করবে, আলোচনা সাপেক্ষে ওনার সাথে কথা হবে।
আচ্ছা, যোগাযোগ করবে। আচ্ছা, তাহলে আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
আচ্ছা, সৌদিয়া কসমেটিক্স, মানে আপনার এইটা হলো স্টাফ কোয়ার্টার, এখানেই অবস্থিত, একদম মেইন রাস্তায়।
জি ভাইয়া, জি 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 জি, মেন রাস্তায় একদম নয়তলা ভবনটা আমাদের।
আচ্ছা
এখানে একটা একটা হসপিটাল আছে, মানুষ যে কোনো সময় হসপিটাল বা হাজী হোসেন প্লাজা বললেই হবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে নেক্সট একটা ভিডিও দেখা হবে। আজকের জন্য বিদায় নিতে চাইছি। যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা ফেসনেসটাকে পরিষ্কার করতে চাচ্ছেন বা ফেসনেসটাকে একদম ব্রাইট করতে চাচ্ছেন, তারা কিন্তু আসলে ভাইয়া এবং আপুরা দুইজনে কিন্তু উভয়রাই কিন্তু উভয় ব্যবহার করতে পারবেন।
ধরে রাখতে চাচ্ছেন ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে এটা।
আপনারা চাইলে কিন্তু একজনের প্রোডাক্ট নিয়ে কিন্তু দুজনে ব্যবহার করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটি যদি আপনারা ভাইয়ের এখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন অবশ্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে অনেক কিছু পেয়ে যাবেন। এবং পাইকারি ব্যবসা যারা করতে চাচ্ছেন তারাও কিন্তু আপনারা এখান থেকে ইচ্ছা করলে নিতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।